পে-স্কেল নিয়ে শঙ্কা, নির্বাচনের আগে পে-স্কেল নিয়ে বিরোধিতা মির্জা ফখরুল। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে স্কেল নিয়ে নতুন শঙ্কা, নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে তীব্র বিরোধিতা জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেছেন, সরকারের এই সিদ্ধান্ত সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এটি প্রশাসনকে প্রভাবিত করার একটি গোপন নির্বাচনী কৌশল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সরকার ততই নানা প্রলোভন দেখিয়ে প্রশাসনকে নিজেদের অনুগত করার চেষ্টা করছে। পে স্কেল ঘোষণা তারই অংশ। জনগণের ট্যাক্সের টাকায় সরকারি কর্মকর্তাদের খুশি করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা গণতন্ত্র ও নির্বাচনী প্রক্রিয়ার জন্য বিপজ্জনক উদাহরণ। তো দর্শক, মির্জা ফখরুল আরও বলেন, আমরা মনে করি এখন কোনো নতুন পে স্কেল ঘোষণা করা অনৈতিক ও বেআইনি। এই সরকার জনগণের নির্বাচিত নয়, তবুও তারা ভোটের আগেই প্রশাসনকে তাদের পক্ষে নিতে চাচ্ছে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত না করেই সরকার বেতন বাড়ানোর মতো নানা পদক্ষেপ নিচ্ছে। অন্যদিকে সরকারি সূত্র বলছে, নতুন পে স্কেল ঘোষণার প্রক্রিয়া দীর্ঘদিন ধরেই চলমান। সরকারের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এটি কোনো নির্বাচনী পদক্ষেপ নয়। আগে থেকেই অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পে কমিশন যৌথভাবে কাজ করছে। আমরা কেবল নিয়ম অনুযায়ী প্রস্তাবনা চূড়ান্ত করেছি। নির্বাচনের ফলাফল বা সময়কাল এই প্রক্রিয়ার সঙ্গে কাকতালীয়ভাবে মিলে গেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে নিম্ন ও মধ্যম আয়ের সরকারি কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। মুদ্রাস্ফীতির চাপ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং বাসা ভাড়া বৃদ্ধির কারণে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। তাই দীর্ঘদিনের দাবি মেনে বেতন কাঠামো সমন্বয় করা সময়ের দাবি ছিল। তবে রাজনৈতিক অঙ্গনে এখন এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়েছে। অর্থনীতিবিদদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে সরকারের অতিরিক্ত প্রায় ৭০,০০০ কোটি টাকার রাজস্ব ব্যয় যোগ করতে হবে। এতে বাজেট ঘাটতি আরও বেড়ে যাবে এবং মুদ্রাস্ফীতির উপর চাপ তৈরি হতে পারে। তারা সতর্ক করে বলেছেন, নির্বাচনের আগে এমন আর্থিক সিদ্ধান্ত অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। সরকার যদি এই মুহূর্তে নতুন পে স্কেল কার্যকর করে, তাহলে আগামী অর্থ বছরের রাজস্ব আয়ের ঘাটতি পূরণে বড় চ্যালেঞ্জ তৈরি হবে। অন্যদিকে সাধারণ সরকারি কর্মচারীরা বিষয়টি ভিন্নভাবে দেখছেন। তাদের অনেকেই দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন, জীবনযাত্রার ব্যয় যতটা বেড়েছে, বর্তমান বেতনে তা মেটানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ঢাকায় কর্মরত এক শিক্ষক বলেন, আমাদের বেতন আগের মতো থাকলেও সবকিছুর দাম দ্বিগুণ হয়ে গেছে। বাজারে গেলে মনে হয় প্রতি মাসে আগের চেয়ে আরও কম জিনিস কেনা যায়। তাই পে স্কেল বাড়ানোটা এখন প্রয়োজনীয় হয়ে পড়েছিল। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশ্লেষকরা বলছেন, সরকারের একদিকে কর্মচারীদের সন্তুষ্ট করার চেষ্টা, অন্যদিকে বিরোধী দলের কড়া সমালোচনা, সব মিলিয়ে দেশের রাজনৈতিক আবহে নতুন উত্তাপ ছড়িয়ে পড়েছে। নির্বাচনের আগে সরকার কি সিদ্ধান্ত নেয়, সেটাই এখন দেশ জুড়ে সবচেয়ে আলোচিত প্রশ্ন। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।